আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ এবং চব্বিশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপটি চলমান, তো যে মধ্যে পরীক্ষার রুটিনটি প্রকাশ হতে পারে। তো বুদ্ধিমানের কাজ হচ্ছে আগে থেকে সাজেশন নিয়ে সেই আলোকে পড়াশোনা করা। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে বরাবর আমরা দেখেছি সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কমন এসে যায়। তো আমরা যে সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি সেটা হচ্ছে যে ডিগ্রি এবং অনার্সের, অর্থাৎ গণিত এবং সায়েন্সের বিষয়গুলো। তো অনার্স এই মুহূর্তে প্রথম বর্ষে আমাদের গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের প্রশ্নপত্রগুলো রেডি রয়েছে। আজকে থাম্বনেল অনুসারে পদার্থবিজ্ঞান এক নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমত আমাদের জানা উচিত যে পদার্থবিজ্ঞান এক এটা হচ্ছে গণিত বিভাগ এবং রসায়ন বিভাগের একটি নন মেজর বিষয়। আর টোটাল অধ্যায় রয়েছে চোদ্দোটি। এই অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলে হচ্ছে তিরিশটি প্লাস প্রশ্নপত্র বাছাই করে ফেলেছে অনেক যাচাই বাছাই করার মাধ্যমে। তো সর্বোচ্চ পরিমাণ কমন উপযোগী ইনশাল্লাহ কমন পাবা, যা বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি ইনশাল্লাহ। তো যাই হোক, এখন সাজেশন আমরা কিভাবে নিব এবং সাজেশনের সম্মানী কতটুকু। তো প্রত্যেকটা পত্রের সম্মান হিসেবে রাখা আছে প্রশ্নপত্র একশো পাঁচ টাকা। তো সেই সাথে যদি তোমরা উত্তর নিতে চাও গণিত বাদ দিয়ে পঞ্চাশ টাকা, একশো পঞ্চান্ন টাকা পেমেন্ট করে তোমরা সাজেশনগুলো নিতে পারবা পিডিএফ আকারে। তো আমাদের সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনের বিষয়ে জানতে পারবা এবং সেই অনুসারে সাজেশনগুলো নিয়ে পড়াশোনা করতে পারবা। তো যেখান থেকে পারো আগে থেকে সাজেশন নিয়ে পড়াশোনা করার চেষ্টা করো। তো এখন গণিত বিভাগের জন্য আমরা বলতে পারি যে যেহেতু আমরা সাতটি পত্র জানি গণিত বিভাগে, তো চারটি মেজর আর তিনটি হচ্ছে নন মেজর। তো চারটি মেজর এখানে দেওয়া আছে, সবগুলো প্রশ্নপত্র নিলে তিনশত দশ টাকা আর প্রত্যেকটা ক্লাসের মূল্য হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। তো অফার হিসেবে চারটি ক্লাস অর্থাৎ চারটি পত্রের তাহলে সাতশো দশ টাকা। আর এখানে মোট অফার হিসেবে রাখা আছে, যদি বিভাগীয় তোমরা সাজেশনগুলো নিয়ে থাকো তাহলে সেক্ষেত্রে ষাটটি প্রশ্নপত্র তিনশো দশ আর চারটি ক্লাস অর্থাৎ গণিতের মেজর বিষয়গুলো তাহলে দুইশো পঞ্চাশ টাকা করে রাখা আছে। তো অফার হিসেবে তিন সাতশো দশ টাকা। আর এখানে তিনটি নন মেজর তোমরা উত্তরপত্র পাবা ফ্রিতে। আর বিরাট একটা অফার হিসেবে আমরা এক হাজার বিশ টাকা দিয়ে পেমেন্ট করলে তোমরা প্রশ্নপত্র প্লাস ক্লাসগুলো পাবা। আর ক্লাসগুলো পাবা পিডিএফ আকারে, ক্লাসগুলো পাবা, একটা ক্লাসের লিঙ্ক দেওয়া হবে, সেখানে লিঙ্কে প্রবেশ করে তোমরা ডাউনলোড করে ক্লাসগুলো দেখতে পারবা। তো সাজেশন নেওয়া বা ক্লাস নেওয়ার মাধ্যমটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা ক্লাস বিষয়ে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।